ডিভোর্সের 10 বছর পর আবার নিজের প্রাক্তন স্বামীর বাড়িতে প্রবেশ করলাম। এত বছর পর নিজের ফেলে যাওয়া সংসারে আবার আসতে হবে কিংবা আসতে পারবো তা কল্পনা বা স্বপ্ন কোনোভাবেই কখনো মাথাতে আসেনি। তার নতুন সংসার, নতুন বউ, এমনকি একটা ফুটফুটে মেয়ে ছিল। তার এই সুখের সংসারে আমার জায়গা না হওয়াটি স্বাভাবিক ছিল। তবে সৃষ্টিকর্তার পরিকল্পনার কাছে সকল কিছু হার মেনে আবারও আমাকে আসতে হলো হৃদের বাড়িতে। সমাজ কিভাবে নেবে, মানুষ কি বলবে, সব কিছুর পরোয়া পিছনে ফেলে কোনো এক অদৃশ্য মায়ার অবাধ্য পিছুটান আর প্রিয় সেই মানুষ, প্রিয় সে সংসার কাছ থেকে দেখা লোভ আমাকে এনে দাঁড় করিয়েছে হৃদের দরজায়। নিজেকে আর আটকাতে পারিনি এ সুযোগ থেকে। কলিং বেল চাপতেই দরজা খুলে দিল রিধিকা। আসসালামু আলাইকুম, তুমি কি পুতুলাম্মু? বুঝলাম তিশাই হয়তো বলে রেখেছে আমি আসবো, আর আমাকে পুতুলাম্মু বলতে শিখিয়েছে। হ্যাঁ, আমি পুতুলাম্মু। আশা অসমা ভিতরে আছে। আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি, তুমি আসতে এত দেরি করলে কেন বলো তো? বাড়িতে কাজ ছিল তো তাই। কিন্তু আমি তো তোমার জন্য চকলেট আনতে ভুলে গেছি মামুনি, বিকেলে এনে দিব কেমন? সমস্যা নেই, বেশি চকলেট খেলে দাঁতে পোকা ধরবে, তাই আমি কম কম চকলেট খাই। মা বলেছে বেশি চকলেট খেলে মায়ের মতো অসুস্থ হয়ে যাব আমিও। হৃদির সাথে কথা বলতে বলতে তিশার রুমে চলে আসলাম। রুমটা ঠিক তিশার বললে চলে না, রুমটা হৃদের। যে রুমে 10 বছর আগে আমি আর হৃদ থাকতাম। নতুন বউ সাজিয়ে এ রুমে এনে বসানো হয়েছিল আমায়। আজ বহু বছর পর আবার বসলাম সেই ঘরটাতে। আমাকে দেখে তিশা শোয়া থেকে উঠে বসলো। রিধি বলছি, মা দেখো পুতুলাম্মু এসে পড়েছে। আপনি এসেছেন আপু? আমার যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তা আন্টি ওরা কেমন আছে? আছে ভালোই। এ বয়সে আর কেমন থাকবে? আসতে দেরি হলো, নতুন বাসা সব কিছু গোছগাছ করে রান্না করে এসেছি, আবার সন্ধ্যায় চলে যাব। হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার শব্দ কানে আসতেই তিশাসহ আমি ছুটলাম কি হয়েছে দেখতে। রান্নাঘরে আসতে দেখলাম আমার শাশুড়ির হাত থেকে ভাতের হাঁড়ি পড়ে গেছে। আমার শাশুড়ি বলা চলে না এখন, যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছে, কি বলে সম্বোধন করব বুঝছি না। তিশা ধরে ধরে উঠালেন ওনাকে। হৃদের মা হয়তো জানতো আমার আসার কথা, তবে আমার সাথে কথা বলতে ইতস্তত বোধ করছেন। তিশা অসুস্থ থাকার কারণে হয়তো ওনাকে এ বয়সে রান্নাঘরে বসতে হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! 10 বছর আগে আমি রান্না করে অফিস যেতাম, আবার অফিস থেকে এসে রাতে রান্না করতাম। খাবারটা গরম করেও খেতেন না আমার শাশুড়ি, আর সে মানুষটা আজকে এ বয়সে রান্না করতে হচ্ছে। তিশা, তুমি ওনাকে নিয়ে রুমে যাও, বাকি রান্না আমি শেষ করছি। আপা, আপনি রান্না করবেন? তিশার উত্তরের ছোট জবাব, সমস্যা নেই, অভ্যাস আছে। হৃদের মা আমার দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। তার চোখে মুখে অপরাধবোধের ছাপ স্পষ্ট। কথা বাড়ালাম না। তিশাও চলে গেল শাশুড়িকে নিয়ে। রান্না করতে করতে মনে পড়ল পাঙ্গাস মাছ হৃদের অনেক পছন্দের ছিল। পৃথিবীতে এত এত মাছ থাকা সত্ত্বেও তার প্রিয় মাছের তালিকায় একদম ওপরে নামটা ছিল পাঙ্গাস। যে কয় মাস এ বাড়িতে ছিলাম, সপ্তাহে 5 দিন কম করে পাঙ্গাস মাছ রান্না করতে হতো আমাকে। পাঙ্গাস মাছ ভাজা, পাঙ্গাস মাছের দোপেঁয়াজা বোনা, পাঙ্গাস মাছের রসা আরও কতভাবে যে করতাম। আর রিত খেয়ে বলতো, তোমার হাতের পাঙ্গাস মাছ ঠিক তোমার মতোই স্বাদ। মনে মনে ঠোঁটের কোণে নিজের অজান্তেই হাসি এসে পড়ল। রান্নাঘরে ফ্রিজ খুলে পাঙ্গাস মাছ খুঁজতে পেয়েও গেলাম। মুরগির মাংসের মতো সকল মশলা দিয়ে কষিয়ে রান্না করলাম। সচরাচর এভাবে মাছ রান্না করা কমই হয়। রান্না শেষ করে রিধিকে গোসল করিয়ে বিকালে বাড়ি এসে পড়লাম। শত জোর করেও তিশা খাওয়াতে পারেনি। বলে এসেছি কাল খাবো। এখন থেকে তো প্রতিদিনই আসতে হবে। হৃদের মা আর আমার সামনে আসেনি। হৃদের বাবা বিছানায় পড়া, শোয়া থেকে উঠতে পারে না একা কারো সাহায্য ছাড়া। ওই বাড়িতে আশপাশ লাগছিল অনেক। এত বছর পর নিজের হারানো সংসার কেমন এক অনুভূতি বলে বোঝানো সম্ভব না। 10 মিনিটের দূরত্বের বাসা। ওই বাড়ি থেকে আমি যে নতুন বাসায় উঠেছি তার। হেঁটে এসে ক্লান্ত হয়ে চেয়ারে বসে পড়তেই সামনে এক গ্লাস পানি ধরল। জানি এটা আর কেউ না, ঝিমের হাত। সব সময় বাইরে থেকে আসলে ঝিম পানি এগিয়ে দেয়। সকল কাজে হাত লাগায় আমার সাথে। আমি মানা করলেও করবি। তার মতে আমার কষ্ট হয় সব একা করতে, তাই সে সাহায্য করলে আমার কষ্ট কম হবে। ঝিমের বয়স এবার 12 চলছে, আর কমাস পর 13-তে পা রাখবে। বাড়ন্ত বয়সে উচ্চতা প্রায় আমার সমান হয়ে এসেছে। লক্ষ্মী একটা মেয়ে। অন্যথায় রিমের বয়স 10। বয়সে ঝিমের থেকে ছোট্ট হলেও বেশ চঞ্চল। সারাদিন এটা সেটা খুঁটিনাটি করবেই। তবে একটা দিক দিয়ে দুইজনের অনেক মিল। দুইজনেই আমাকে ছাড়া ঘুমাতে পারে না, আমাকে ছাড়া খাবার খাবে না। এই অভ্যাসগুলোতে তারা একমত। মা কখন এলে আর ওই আন্টিটার শরীর কেমন, সারা দিন কী কী করেছ? রিমের এত প্রশ্নে বিরক্ত হয়ে ঝিম বলল, আহ রিম, শুরু হয়েছে গেছে তোর বকবকানি। মা মাত্র এসেছে, ফ্রেশ হবে, খাবে, তারপর তো সব শুনতে পারবি নাকি? না বাবা, আমার তোর মতো এত ধৈর্য নেই। রিম, তুমি আবার আপুকে তুই করে বলেছ? আমার চোখ পাকানিতে হালকা চুপসে গেল রিম। সব শেখাতে পারলেও এই জিনিসটা কিছুতেই রিমকে আয়ত্ত করাতে পারিনি। সে ঝিমকে তুই করেই বলে বারবার। এতে অবশ্য ঝিম কোনো আপত্তি করে না, তবে আমি বকা দিই। থাক মা, আমারই তো বোন, তুই বললে কিছু হবে না। হয়েছে, এতক্ষণ তো দুইজন ঝগড়া করছিলে যে আমি বকা দিলাম, এখন বোনের পক্ষ ধরা হচ্ছে তাই না? খাবারের টেবিলে পাঙ্গাস মাছ এইভাবে রান্না হতে দেখে বেশ চমকালো রিত, তবে কিছু জিজ্ঞেস করলো না কাউকে। রিধিতাও খাবারটা বেশ মজা করে খেয়েছে। তিশা খেয়াল করতে আনমনে কিছু একটা ভেবে হাসল। পরক্ষণে মুখে এক অনিষ্ট ছাপ পড়ল। চোখের কার্নিশ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। মুহূর্তে তা হাত দিয়ে মুছিয়ে নিল, যা সকলের আড়ালেই থাকল। কুয়াশা ঘেরা শীতের সকাল। শীতকালটায় সকাল বিকাল কুয়াশাতেই ঢাকা থাকে। সূর্যের দেখা খুব কমই মেলে। এই দরুন দিনে কয়েক ঘন্টা মাত্র সূর্য ওঠে। শীতের এই সকালটাতে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। গায়ে চাদর মুড়ি দিয়ে তাই হেঁটে চলছি। পুরনো শহর, তবে তা এখন নতুনের মতোই লাগছে। অনেক বছর পর আসাতে সব পরিচিত কিছু ও অপরিচিত লাগছে। বদলেও গেছে অনেক কিছু।
একদিন যে কারণে শহর ছেড়েছিলাম, আজ এত বছর পর আবার সে কারণে আসতে হলো। 3 মাস আগের কথা। দুপুরবেলা কে আসলো রে রিম দেখতো? আমার হাতে রান্না। আচ্ছা মা দেখছি। এটা পুতুল আপার বাসা না? হ্যাঁ, কিন্তু আপনি কে? তুমি আমাকে চিনবা না আন্টি, তোমার মায়ের সাথে কথা আছে। আচ্ছা ভেতরে এসে বসুন। রিমের কথা একজন ভদ্রমহিলা ভিতরে প্রবেশ করলো। রিম দৌড়ে রান্নাঘরে এসে হাঁপাতে হাঁপাতে বলল, মা কে জানি এক আন্টি তোমাকে খুঁজছে, বলল কি জানি জরুরি কথা আছে, অনেক দূর থেকে এসেছি। ঠিক আছে আমি আসছি। রুমে এসে আমি যা দেখলাম তা কখনো ভাবতেই পারিনি। আমার বাসায় তিশা। কিন্তু কেন তুমি হঠাৎ এখানে? আমার প্রশ্নে তিশা দাঁড়িয়ে গেল। আমি একটা চাওয়া নিয়ে আপনার কাছে এসেছি, প্লিজ আমাকে ফিরিয়ে দিবেন না। বসো, বসে কথা বলো। রিম, বড়দের কথার মাঝে থাকতে হয় না, মা তোমাকে শিখিয়েছি না? রিম হ্যাঁ পূর্বক মাথা নাড়িয়ে চলে গেল। এবার বলো কি এত দরকার আমাকে তোমার, যে এত দূর পর্যন্ত চলে এসেছো? আপা আপনি ফিরে চলুন ওই বাড়িতে। তিশার এহেন বাক্যে আমার আশ্চর্যের সকল সীমা অতিক্রম করলো। এই মেয়ের মাথা খারাপ হলো নাকি? নিজে ডেকে কেউ ঘরে সতীন তুলে? তিশার চেহারা ভয়ের ছাপ স্পষ্ট। নিজের প্রাক্তন স্বামীর স্ত্রীর সাথে মিষ্টি আলাপ করার মতো রুচি আমার নেই, তবে তিশার মুখ দেখে তার সাথে কঠোর হতেও পারছি না কেন জানি। তোমার কথা অবাক না হয়ে পারছি না। যে জায়গা ছেড়ে এসেছি এত বছর পর আবার সে জায়গায় কেন যাব আমি? আর তোমরা তো বেশ সুখের সংসারই করছো, তবে তার মাঝে আমাকে কেন ঝামেলা বাড়াতে চাচ্ছ বুঝলাম না ঠিক। তিশার চোখের কার্নিশ গড়িয়ে এবার পানি পড়ছে। আমি আপনার ব্যাপারে সবই জানি, কিন্তু তা বিয়ের পর। বিশ্বাস করেন, বিয়ের আগে আমি জানতাম না রিধিকার আব্বু আগে বিয়ে করেছিল। তার জীবনে আপনি ছিলেন, এমনকি আমার পরিবারের কেউও জানতো না আপনার বিয়ের কথা। জানলে আমাকে এখানে বিয়ে দিত না। বিয়ের কয়েক মাস পর আমি জানতে পারি আপনার কথা। প্রায় অনেক সময় দেখতাম রুমের বারান্দায় দাঁড়িয়ে উনি কিছু একটা করে, অন্যমনস্ক থাকে। জিজ্ঞেস করলে বলতো কিছু না। আমিও আর ঘাঁটতাম না, তবে সব যেহেতু ঠিক ছিল তাই এত প্রশ্ন ও করতাম না। একদিন তার প্রচুর জ্বর ওঠে। মধ্যরাতে কোথা থেকে একটা চিঠি বের করে আমার হাতে দেয়, দিয়ে বলে, তুমি প্রায় সময় আমাকে জিজ্ঞেস করতে না কি এত ভাবি কি দেখি, এই যে এটা তোমার থেকে লুকিয়ে রাখতাম। আমি একজনকে ঠকিয়েছি, আমি চাইনি, কিন্তু মায়ের কথা বাধ্য হতে হয়েছে আমাকে। তবুও দোষ আমারই, কারণ ভুলটা তো আমি করেছি। কিন্তু আমি চাইনি তুমি ওইসব জেনে কষ্ট পাও। তোমাকে আর দ্বিতীয়বার ঠকাতে চাইনি, তাই লুকিয়েছি তোমার থেকে। একজনকে হাতড়ানোর কষ্ট আমাকে কুরে কুরে খাচ্ছে। তোমাকে হারানোর ভয় হতো অনেক, তাই বলতে পারিনি কখনো। তবে আজ মনে হচ্ছে তোমার সবটা জানা দরকার। ওই দিন আমি তার কথাগুলো সহ্য করতে পারিনি, কান্না করেছিলাম অনেক। তবে তার প্রচণ্ড জ্বরে তাকে ফেলে যেতেও পারিনি। নিজের মনের সাথে অনেক যুদ্ধ করে কাটিয়েছি। আমার পরিবার তার আগের বিয়ের কথা জানার পর আমাকে নিয়ে যেতে চেয়েছিল। আমিও সিদ্ধান্ত নিয়েছিলাম চলে যাব, কিন্তু তখন আমার পেটে তার অংশ রিধিকা বড় হচ্ছে। তার উপস্থিতি আমি টের পেতাম। আমার ডিভোর্স হলে আমার ভেতরে থাকা ছোট্ট মানুষটার বাবা হারাবে। তার বেড়ে ওঠার টাকা পয়সার কমতি না হলেও নিজের পরিবার পাবে না। তাছাড়া বাংলাদেশের সংবিধানে গর্ভাবস্থায় ডিভোর্স হয় না।
তখন ওই পুরো সময়টা আমি আমার বাবার বাড়িতে ছিলাম। ঋতিকার আব্বু অনেক চেষ্টা করেও আমার সাথে দেখা করতে পারেনি। তার সামনে আমি যেতাম না। দিনের পর দিন আমাদের বাড়িতে এসে বসে থাকতো। কিন্তু যেদিন আমার রিধিমণি পৃথিবীতে আসে সেদিন কি মনে করে আমি নিজেই ওনাকে কল করি, আমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলি। আমার কল পেয়ে সে এক মুহূর্ত দেরি করেনি সেদিন। তারপর আস্তে আস্তে সব মানিয়ে নিয়ে নিজের মেয়ের কথা চিন্তা করি। তবে এখনও সে আপনার দেওয়া শেষ চিঠিটা পড়ে মাঝে মাঝে। আমি দেখেও ঘুমের ভান করে থাকি। আমি কখনো আপনার জায়গা দখল করতে চাইনি, করিও নি। তারপর 3 বছর আগে আপনাকে চিড়িয়াখানায় দেখেছিলাম। আমি না হৃদির আব্বুই প্রথম দেখে। আমি কথা বলতে চাইলে উনি দেয়নি। আপনি কষ্ট পেতে পারেন ভেবে জলদি চলে যায় ওই জায়গা থেকে। আপনার সাথে দুইটা মেয়েকে দেখে ভেবেছিল আপনি বিয়ে করেছেন। পরক্ষণে বয়সের হিসাব করে দেখল হিসাব মিলে না। ওই দিন আপনার খোঁজ নিয়েছিল আমাকে সাথে করি। তারপর জানতে পারি রিমঝিমকে আপনি এতিমখানা থেকে এনেছেন। তবে আপনার সামনে আসেনি আমরা, হয়তো আসতামও না কখনো, কিন্তু নিয়তি আমাকে আপনার দুয়ারে এনে দাঁড় করিয়েছে। আপনি আমার শেষ ভরসা। মানে আপা, আমার ব্রেন ক্যান্সার, হাতের সময় সর্বোচ্চ 6 মাস। আমার মেয়ের বয়স এখনও 7 হয়নি, আর 1 মাস বাকি। আমি মারা গেলে উনি হয়তো আবার বিয়ে করবে, হয়তো করবেও না। তারই বা কত বয়স, 40 হয়নি এখনও। কিন্তু আমার মেয়েটা একজন মা পাবে না। নতুন কেউ আসলে তাকে কেমন করে দেখবে আমি জানি না। তবে আপনার প্রতি আমার অগাধ বিশ্বাস, আপনি পারবেন আমার মেয়েকে মায়ের মতো ভালোবাসতে। ফিরে চলুন আপা, আমার মেয়েটা যে অনেক ছোট। আপনার হাত জোর করছি একজন মা হয়ে। কান্নায় ভেঙে পড়ল তিশা। আমারও কষ্ট হচ্ছে, কিন্তু খুব রাগ হচ্ছে। এরা আমাকে কি পেয়েছে? খেলার পুতুল? তাদের দরকারে আমাকে যেভাবে ইচ্ছা ব্যবহার করবে। মুখে কনিষ্ঠ ভাব এনে বললাম, দেখো তিশা, আমি জানি না হৃদ তোমাকে কোন বুঝে আমার কাছে পাঠিয়েছে। সে কি করে ভাবলো যখন ডাকবে তখনই আমাকে পাবে? আমার জীবনেরও একটা মূল্য আছে। আমি খেলার পুতুল না, যখন ইচ্ছে ছুঁড়ে ফেলে দিবে আর প্রয়োজনে ডাস্টবিন থেকে কুড়িয়ে নেবে। তোমরা নিজের স্বার্থটাই দেখলে আসলে মানুষ অনেক বেশি স্বার্থপর। আমি দুঃখিত, আমি তোমার কথা রাখতে পারবো না। না না আপা, উনি আমাকে আপনার কাছে আসতে অনেক বারণ করেছে, কিন্তু আমি এসেছি একজন মা হিসেবে নিজের সন্তানের জন্য, সন্তানের ভালোর জন্য, স্বামীর ভালোর জন্য আপনার কাছে এসেছি। হ্যাঁ, আমি আমার স্বার্থে এসেছি, তার জন্য আমাকে আপনি যা খুশি বলেন আমার আপত্তি নেই। আর আপনার সংসার আপনাকে ফিরিয়ে দিতে এসেছি। ওনার মাঝে এখনও আপনার জন্য ভালোবাসার কমতি নেই। সে তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত। আপনি আমাকে ফিরিয়ে দিবেন না? তুমি যে ব্যাপারটা খুব সহজে বলছো, আমার জায়গা থেকে চিন্তা করো। আমার পক্ষে কখনোই সম্ভব না। তোমার মেয়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি দুইটা মেয়ে নিজের পরিচয়ে মানুষ করছি। তুমি যদি চাও আমার কাছে তোমার মেয়েকে দিতে পারো, আমি কখনো তার যত্নের কমতি রাখবো না। তুমি অনেক দূর যাবে, আমার মনে হয় এখন ওঠা দরকার তোমার। আমার কথা তিশা চলে যায়। নিজেকে আজ ঠুনকো কাগজ মনে হচ্ছে। সবার জীবনে সুখ পাখি ধরা দেয়, আমার সাথে কেন এমন হলো? কোন দোষে? আমি কেন পারিনি বাকি সবার মতো নিজেকে গুছিয়ে ভালো থাকতে?
আমার কান্না মা দেখলো দরজার আড়াল থেকে, তবে কিছু না বলে নিজের রুমে চলে গেল। জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা জিনিস কারো হাতে নেই, আল্লাহর ইশারা ছাড়া হয় না। জন্মের সময় ভাগ্যে লিখে দেওয়া হয় কার সাথে কার জুটি হবে, কে কতদিন পৃথিবীতে বাঁচতে পারবে, সকল কিছুই ভাগ্যে লেখন অনুযায়ী হয়ে থাকে বলে মনে করি আমরা। মৃত্যু এক ভয়ঙ্কর শোকের শব্দ। দুই অক্ষরে এই শব্দটা ছোট হলেও ব্যক্তি জীবনে এর তাৎপর্য অনেক। মৃত্যু নামক এই শব্দ দ্বারা পৃথিবীর বুক থেকে মুছে যায় একটা মানুষের নাম। মুহূর্তে নামটা লাশে পরিণত হয়, চিরতরে বিদায় নেয় আপনজনদের থেকে। চাইলে কেউ তাকে আর কখনো দেখতে পারবে না, কথা বলতে পারবে না। ইস, কি ভয়ঙ্কর যন্ত্রণা! যাদের আপন মানুষের মৃত্যু হয় কেবল তারাই এই যন্ত্রণাটুকু উপভোগ করতে পারে। মৃত্যুর কাছে হার মেনে তিশাও আজ বিদায় নিয়েছে এই পৃথিবী থেকে। 10 বছরের নিজ হাতে গড়ে তোলা প্রিয় সংসারের মায়া ত্যাগ করে 7 বছরের ছোট্ট বাচ্চাটাকে রেখে বিদায় হয়ে গেল। যদি কোনো উপায় মৃত্যুটা পিছিয়ে দেওয়ার উপায় থাকতো, সকলে হয়তো তাই অনুসরণ করত পৃথিবীতে আরও কিছুদিন বাঁচার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত তেমন কোনো উপায় কারো জানা নেই। তিশার মৃত্যুতে রিধি কান্না করে যাচ্ছে অঝরে। কেউ সরাতে পারছে না লাশের পাশ থেকে তাকে। তিশার মা বাবা বৃদ্ধ, তারাও কান্না করে যাচ্ছে। মা বাবার আগে সন্তানের মৃত্যু এ বিষয়টা অনেক বেশি বেদনাদায়ক একজন মা বাবার কাছে। তবুও সৃষ্টিকর্তার সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই কারো হাতে। হৃদ ও অনেকবার রিধিকে নেওয়ার চেষ্টা করেছিল লাশের পাশ থেকে, কিন্তু পারেনি। আমি অবশ্য হৃদকে দেখিনি, হৃদের সামনে যায়নি আজ পর্যন্ত। হৃদের মা বাবাও হয়তো রুমে বসে কাঁদছে, তবে তা দেখার বিন্দু মাত্র ইচ্ছা আমার করছে না কেন জানি। তবে তিশার মৃত্যু আর হৃদিকার আহাজারি কান্না বারবার বুকের ভিতর নাড়া দিয়ে উঠছে। অবশেষে গোসলের জন্য মহিলারা লাশ নিতে এলো, তবুও রিধিকে সরানো যাচ্ছে না কোনোভাবে। পরক্ষণে মনে পড়ল, তিশার মৃত্যুর আগে তার মেয়েকে আমার কাছে রেখে গেছে আমাকে ভরসা করে। রিধি, ছোট করে ডাকলাম। রিধি আমার বুকে ঝাঁপিয়ে পড়ে কান্না করছে। আমার চোখের পানিও আর আটকে রাখতে পারলাম না। পুতুল আম্মু, মা কেন চলে গেল? মা তো বলেছিল আমি তোমার সাথে থাকলে মা সুস্থ হয়ে যাবে। তুমিও আমার আরেক মা, আমার নাকি দুইটা মা। আমি তো মায়ের সকল কথা শুনেছি, তোমাকে পুতুল আম্মু ডেকেছি, ঠিক মতো খাবার খেয়েছি, তাহলে মা কেন চলে গেল? দুইটা মা থেকে এখন শুধু তুমি একটা মা আছো, আর একটা মা তো চোখেই খুলছে না। রিধিকার ছোট মনে নিষ্পাপ কথাগুলো যে কারো হৃদয়ে দাগ কেটে যাবে। আমি তার মা, সে আমাকে মা বলছে, সুতরাং তাকে সামলানোর সকল দায়িত্ব এখন আমার। কাঁদে না সোনাবাবু আমার, মায়ের তো অনেক অসুখ ছিল, এখানে মায়ের কত কষ্ট হতো দেখোনি তুমি? রিধি হ্যাঁ পূর্বক মাথা নাড়ালো। এ তো আমার ছোট্ট মামনিটা বুঝি, মায়ের কষ্ট কি তোমার ভালো লাগতো বলো? তাই তো আল্লাহ মাকে তার কাছে নিয়ে গেছে, এখন আর কষ্ট হবে না মায়ের। দেখো মা ঘুমাচ্ছে কত শান্তিতে, ব্যথায় কান্না করছে না এখন আর। তাই তো মাকে আল্লাহর কাছে নিয়ে গেছে। আজকে সন্ধ্যায় দেখবে আকাশে তারা হয়ে মা তোমাকে দেখবে। তুমি এভাবে কান্না করলে মা তো তখন আবার কষ্ট পাবে। তুমি কি মাকে কষ্ট দিবে বলো? না, মায়ের কষ্ট আমার একদম ভালো লাগে না। আমি কান্না করব না, আমার একটা মা তো আছে। রিধিকে অনেক কষ্টে সামনে নিলাম।
জানাজা শেষে সকলে যার যার বাড়ি চলে গেল। রিধিকে আমি আমার সাথে নিয়ে এসেছি। সারাদিন খাওয়া হয়নি তার। এটুকু একটা মেয়ে, অনেক বুঝিয়ে শুনিয়ে খাবার খাইয়ে দিলাম। রিধির নানুরা চলে যাবে আজকেই সন্ধ্যায়। তারা চেয়েছিল রিধিকে তাদের সাথে নিতে। পরে হৃদ নাকি রাজি হয়নি, আর তিশা রিধিকে আমার দায়িত্বে রেখে গেছে। সব বুঝিয়ে বলার পর তারা আর নিয়ে যাওয়ার জন্য জোর করেনি। এ সকল ঘটনা আমাকে এক পড়শি শোনালো। আমি কোনো উত্তর দিলাম না, শুধু শুনেই গেলাম। অনেকে আবার আমাকে নিয়েও কথা ওঠাচ্ছে, এত বছর পর নাকি আমি আবার ফিরে আসলাম তার সংসারে, আমার কোনো আত্মসম্মান নেই নাকি, নানা ধরনের কথা। তবে লোকের কথায় কোনো জবাব দেওয়ার মতো মন মানসিকতা আমার নেই। কিছু সময় চুপ থাকা শ্রেয়। সময় মতো তারা নিজেদের উত্তর পেয়ে যাবে, শুধু কিছু সময়ের অপেক্ষা। তখন তারাই আবার আমার গুণগান গাইবে। এটাই লোকের কাজ, তাই আমি বরং এখন চুপই থাকি। বাংলাদেশের অর্থনৈতিক হাতকে সচল রাখতে ব্যাংক এরপরেই পরই এনজিও সংস্থার ভূমিকা অপরিসীম। তবে এই সংস্থার কর্মীদের একটা জ্বালাতো হচ্ছে, কয়েক বছর পর পর কাজের সুবিধার জন্য এক এক জায়গায় ট্রান্সফার করা হয়। 10 বছর আগে যে চাকরির জন্য এই শহর ছাড়তে হয়েছে, 10 বছর পর আবার সে চাকরির জন্য এই শহরে ফিরতে হলো। তবে এতে তিশার হাত আছে বলে মনে হয়। ওই দিন তিশা বাড়ি থেকে চলে আসার পর কান্না করছিলাম অনেক। মা কি বুঝে যেন কাছে গিয়ে বলল, তুই কি আবার ফিরে যাবি? হৃদের সাথে কথা বলে দেখবি একবার। মায়ের কথা আশ্চর্য হওয়ার কিছু নেই। প্রতিটা মাই চায় তার মেয়ের একটা সংসার হোক। যেহেতু এই কয় বছরে আমি অন্য কোথাও বিয়ের জন্য রাজি হইনি, তাই মা এমন কথা বলতেই পারে। যত হোক মায়ের মন তো। যে সংসার ছেড়ে চলে আসতে হয়েছে একদিন, আমার বাবা আমার যে সংসার দেখে যেতে পারেনি, আমি সেই সংসারে ফিরে যাই তা কি তুমি চাও মা? আমার করা প্রশ্নে মা আর চোখ রাখতে পারেনি আমার চোখে। বুঝতে পারলাম সে উত্তরটা পেয়ে গেছে আমি কি বলতে চেয়েছি। তবে রিধিকাকে আমার কাছে রাখবো, সে তো কোনো দোষ করেনি। মা আর কিছু বলল না, আমার মতামতের উপর ছেড়ে দিল। পরদিন অফিস থেকে বলা হলো, দেখো নুসরাত, তোমাকে দুবার সুযোগ দেওয়া হয়েছে। মেয়ে মানুষ, তার উপর তোমার বাচ্চাদের স্কুলের পরীক্ষা, এসব কারণে তোমাকে দীর্ঘ কয় বছর এখানে রাখা গেলেও এবার অন্য জায়গায় পাঠানো হচ্ছে। এভাবে এক জায়গায় রাখাটা নিয়মের মধ্যে নেই। অন্যের চাকরি করতে গেলে নিয়ম মানতেই হবে। কয় বছরে এই জায়গার প্রতি মায়া জন্মালেও ছেড়ে যেতেই হবে। বিকেলে তিশা কল করে আমি কি সিদ্ধান্ত নিয়েছি জানতে। আমি বলি যে রিধির জন্য তুমি আমাকে সব থেকে নিরাপদ মনে করলে রিধিকে আমি আমার কাছে রাখতে পারবো। এতে যদি তোমার হাজবেন্ডের কোনো আপত্তি না থাকে, তবে আমার এই জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হতে পারে। আমার সাথে নতুন জায়গায় থাকতে হবে রিধিকাকে। কিছু মনে না করলে একটা কথা বলি, কোনোভাবে যদি আমাদের বাড়ির কাছাকাছি আসতে পারেন তাহলে রিধি মাঝে মাঝে তার বাবার কাছেও যেতে পারত। দেখো তিশা, রিধিকে আমি কখনোই তার বাবার কাছে যেতে মানা করব না, তবে আমি কখনো ওই লোকের সামনে যেতে চাই না। আর অফিস থেকে আমাকে যে জায়গাতে দেওয়া হয় সেখানেই যাব, এখানে আমার কোনো হাত নেই। পরবর্তীতে হয়তো তিশা হেড অফিসের লোকদের টাকা পয়সা দিয়ে কোনোভাবে আমাকে ওই এলাকাতে নেয়, এ ব্যাপারে আমি অজ্ঞাত, জানা নেই, তবে ধারণা করতে পারি এমন কিছু হয়তো হয়েছে। যেহেতু অফিস থেকে আমাকে ওই এলাকাতে পাঠানো হয় তাই আর না করিনি।